আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একসঙ্গে কয়েকটি গাড়ি দেখাতে চাই আপনাদের, যাতে শর্ট টাইমের মধ্যে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যান। আর আমাদের সুপার কার বিডি লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ, এটি নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ ট্রাই করবেন একটি ফলো দিয়ে রাখার জন্য, তাহলে সুন্দর সুন্দর কালেকশন খুব ইজিলি পেয়ে যাবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি নিসান সানি শেপের ব্লুবার্ড সিলফি। আর ব্লুবার্ড সিলফিতে যে ধরনের ফিটিংস থাকে অবশ্যই পনেরোশো সিসির হবে এবং গাড়িটির ভিতরে উডেন প্যানেল হবে প্রত্যেকটা দরজার সঙ্গে, একটু ডিফারেন্ট উডেন, এত চওড়া বড় উডেন অন্য কোনো গাড়িতে দেখা যায় না। এবং এই গাড়িটির ভিতরে দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়ার, কনসোল বক্সটাও ফুল উডেন রয়েছে এবং এই গাড়িটির পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশনও আমরা পেয়ে যাচ্ছি। দেখছিলেন একটি কোয়ালিটিফুল লাক্সারিয়াস সিটের ব্যবহার নিসান ব্লুবার্ড সিলফি। এটি হচ্ছে পনেরোশো সিসির অরিজিনাল তেলের গাড়ি এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, রেড ওয়াইন কালার, দুই হাজার তিনের মডেল আর দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ এই নিসান ব্লুবার্ড সিলফি পনেরোশো সিসির গাড়িটির দাম চাচ্ছিলাম আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে একটি সেভেন সিটের গাড়ি দেখাই, টয়োটা উইশ, খুবই কোয়ালিটিফুল, অনেক সুন্দর এবং এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে। সানরুফ সহ সেভেন সিটের প্রাইভেট কার আমাদের দেশে খুবই কম সময় দেখা যায়। দেখছিলেন একটি টয়োটা উইশ গাড়ি, গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। সাত সিটের গাড়ি এবং এই গাড়িটির প্রত্যেকটা পার্ট অরিজিনাল, সানরুফের অপশন এবং ভিতরে লেদার সিট কভার রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িটির সঙ্গে একটি সিক্সটি লিটার এলপিজিও করা রয়েছে, দুই হাজার চারের মডেল, দশে রেজিস্ট্রেশন করা। এটি হচ্ছে সানরুফ সহ একটি টয়োটা উইশ সেভেন সিটের গাড়ি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাচ্ছি আপনাদের, এটি হচ্ছে একটি টয়োটা ভিটস। ভিটস গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে। এটি কিন্তু তেরোশো প্লাস সিসির একটি গাড়ি, নিউ শেপের গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটাও আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িটির ভিতরটা অনেক সুন্দর, অনেক বেশি চকচকে, ফ্রেশ এবং leather seat cover, leather carpeting একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই, অসাধারণ। টয়োটা ভিটস অরিজিনাল তেলে চালিত দুই হাজার এগারো মডেলের তেরোশো ছাব্বিশ সিসির এই ভিটস গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে এই প্রাইসটা অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি কিন্তু একটি লাক্সারিয়াস ইউনিট টয়োটা আলফার্ড। আলফার্ড মানেই হচ্ছে সবচাইতে কোয়ালিটিফুল, আপডেট এবং লাক্সারিয়াস ইউনিট। আমরা এই গাড়িটির সঙ্গে দেখতে পাচ্ছেন হ্যান্ডরেস্ট রয়েছে, প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্টের অপশন থাকে। দেখতে পাচ্ছেন হ্যান্ডরেস্ট এবং দুটি সিট কিন্তু আলাদা আলাদা, মানে ক্যাপ্টেন সিট। এটাকে এটাতে বসে অনেক বেশি কমফোর্টেবল হয় ক্যাপ্টেন সিটের ব্যবহার। এবং এই গাড়িটির সঙ্গে পাওয়ার সিটের অপশন রয়েছে এবং ভিতরে fully biscuit colour interior, wooden panel এবং লেদার এবং ফেব্রিক্সের সিট কভার গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে। একটি দরজা পাওয়ার রয়েছে এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং এলপিজি করা রয়েছে। দুই হাজার চারের মডেল আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার সাত সালে। এলপিজি সহ এই টয়োটা আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করে আরেকটু কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এরপরে আরও একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স গাড়ি দেখাবো আপনাদের। মিটসুবিশি ল্যান্সার ইএক্স, এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো সালেই। এটি হচ্ছে পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি, উপরে স্পয়লার রয়েছে একটি স্লিম, সামনে পিছনে স্টিল বাম্পার এবং যথেষ্ট ফ্রেশ একটি আইটেম দেখাচ্ছিলাম। অরিজিনাল গেট আপের অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটির ভিতরে ভিউটা দেখেন, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, লেদার সিট কভার একদম ফ্রেশ লেদার লাগানো রয়েছে গাড়িটির সঙ্গে। গাড়িটির ফ্রন্টের ভিউটাও দেখাবো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। সামনের লাইটগুলো আমরা একদম স্টক লাইট পেয়ে যাচ্ছি। দুই হাজার ষোলো মডেল পনেরোশো সিসি তেলে চালিত মিটসুবিশি ল্যান্সার ইএক্স, এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করে আমরা আর অনেকটাই কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কারে আসার চেষ্টা করবেন একটু কষ্ট করে। এখানে একটি প্রাইভেট কার রয়েছে যে গাড়িটিতে সানরুফ সানরুফের অপশন রয়েছে, হুন্দাই অ্যাসেন্ট ব্লু। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো সরি দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ারও দুই হাজার পনেরো সালেই। এই গাড়িটিতে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, অরিজিনাল তেলের গাড়ি এবং প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। দুই হাজার পনেরো মডেলের সানরুফ সহ এই হুন্দাই অ্যাসেন্ট ব্লু এই গাড়িটির দাম চাচ্ছি আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটিও আলোচনা করা যাবে। এখানে একটি মাজদা এক্সেলা গাড়ি রয়েছে। মাজদা এক্সেলা গাড়িটি হচ্ছে দুই হাজার দশের মডেল আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরো সালে। প্রজেকশন হেডলাইট রয়েছে, লো প্রোফাইল টায়ার এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি মাজদা এক্সেলা দশের মডেল। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আলোচনা করা যাবে। আমরা যতগুলো গাড়ি দেখিয়েছি প্রত্যেকটা গাড়ির প্রাইস আলোচনা করার মতো এবং এগুলো সরাসরি আসলে প্রাইস নিয়ে আমরা কথা বলতে পারবো। যতটুকু সম্ভব আমরা কমে সেল করব। আর আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সুপার কার বিডিতে। আর আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।